তো বন্ধুরা, এটা আমার জীবনের প্রথম ভিডিও, যে ভিডিওতে আমার নিজের আওয়াজে আমি কথা বলছি। ভিডিওতে যদি কোনো ভুল হয় তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা, আজ আমি একটু আলাদাভাবে কথা বলতে এসেছি। আজ কোনো শর্ট ভিডিও না, তো আজ আমি নিজের জীবনের কথা কিছু বলতে তোমাদের কাছে এসেছি। এই ভিডিওটা আমার জন্য খুব স্পেশাল, তো কারণ এটা আমার জীবনের প্রথম লং ভিডিও, আর এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। আজ থেকে ঠিক পাঁচ মাস আগে যখন আমি এই জার্নিটা শুরু করেছিলাম, তখন আমাকে কেউ চিনত না। ভিডিও বানাতাম, আপলোড করতাম, কিন্তু ভিউস আসতো না। একদিন, দুই দিন, তিন দিন একশোটা ভিউস হলেই খুব খুশি হয়ে যেতাম। অনেক মজা ওড়াতো। কেউ বলতো, এগুলা করে কি হবে, সময় নষ্ট করছিস, এগুলা তোদের দ্বারাই হবে না। সত্যি কথা বলতে কি, এই কথাগুলো খুব কষ্ট দিত। অনেক রাত আছে যখন ভিডিও ভাব বানিয়ে আমি বসে ভাবতাম, আমি কি ঠিক করছি, আমার দ্বারায় আদৌ কিছু কি হবে? কেউ পাশে ছিল না, কোনো গাইড ছিল না, শুধু ছিল একটা ফোন। আমি জানি এই ভিডিও যারা দেখছেন অনেকের গল্প আমার মতো। তারপর ধীরে ধীরে একটা ভিডিও একটু ভালো চললো, তারপর আরেকটা। আজ ইনস্টাগ্রামে প্রতিটা ভিডিওতে পাঁচ হাজার করে ভিউজ, কিছু ভিডিও তো দশ হাজারও পেরিয়ে গেছে। সেদিন আমি বুঝছি সমস্যাটা আমি ছিলাম না, সমস্যাটা ছিল ধৈর্যর অভাব। সেই দিন আমি একটা কথা বুঝলাম, যে লেগে থাকে সফল একদিন তার কাছে আসে। আজ এই ভিডিওটা বানানো একটাই কারণ, আপনাদের ধন্যবাদ জানানো, যারা লাইক করেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, চুপচাপ সাপোর্ট দিয়েছেন। আপনারা আমার সবচেয়ে বড় শক্তি। আমি জানি আমি এখনও ছোট ক্রিয়েটার, কিন্তু আপনাদের সাপোর্ট আমাকে বড় স্বপ্ন দেখার সাহস দেয়। দু হাজার ছাব্বিশ আমার জন্য শুধু একটা বছর নয়, এটা আমার জন্য একটা সাকসেসের রাস্তা হতে পারে। আমি নিজেকে কথা দিয়েছি, আরও ভালো কন্টেন্ট করব, আরও পরিশ্রম, আরও ডিসিপ্লিন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি কথা দিচ্ছি এই জার্নি অনেক দূর যাবে। শেষ কথা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্ট শুধু একটা কথা লিখুন, তুই পারবি। শুধু একটা সাপোর্ট দরকার। আমি কোনোদিনও লং ভিডিও বানাইনি, এটা আমার ফার্স্ট লং ভিডিও, তাই একটু কষ্ট হলো। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিবে।